হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আলু ভাজার আরও একটি দারুণ রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিও আপনাদের পছন্দ হবে। এর জন্য নিয়েছি কুমড়ো আর আলু। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আলু আর কুমড়ো এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর একটু মোটা টুকরো করেই কেটেছি, খুব সরু করিনি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুমড়ো। আলু আর কুমড়ো কিন্তু আমি একসাথেই ভাজছি, সেই কারণে দুটো একসাথেই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো আলু আর কুমড়ো ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। আর একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম। আর এরপরে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে 1 মিনিটের মতো। এরকম 1 মিনিট পর পর ঢাকা সরিয়ে আর ঢাকা দিয়ে আলু আর কুমড়ো ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন, আমি দু তিনবার ঢাকা সরিয়ে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, ঠিক এই রকম হয়েছে। খুব একটা বেশি ভাজার দরকার নেই, এইরকম মিডিয়াম ভাজা হলেই চলবে। ভাজা হয়ে যাওয়ার পরে এর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার ধনে পাতা দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এই রেসিপি নামিয়ে রাখতে হবে। আজকের এই রকম ভাজার রেসিপি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। খুব বেশি ঝামেলার নেই এই রেসিপি, তবে খুব সহজে তৈরি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। একবার এই রকমভাবে আলু আর কুমড়ো একসাথে ভেজে দেখবেন, ভীষণ দারুণ লাগে খেতে। ভাত হোক বা রুটি পরোটা, যা কিছুর সাথেই এই রেসিপি একদম মানানসই। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন, একটা লাইক অবশ্যই করবেন। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।